নমস্কার, দেখুন এখানে আমি বাসমতি চাল এক মুঠো নিয়েছি, ধুয়ে ঝরঝরে করে শুকনো করে নিয়েছিলাম। তারপর আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, মিক্সি গ্রাইন্ডারে। তারপর আমি এটা দুধের মধ্যে মিক্স করে নিয়েছি। গরম দুধ তুলে নিয়েছিলাম, তাতে আমি ভালো করে চালের গুঁড়োটা মিক্স করে নিয়েছি। আর এখানে আমি এক লিটার দুধ গ্যাসে জাল দিতে বসিয়ে দিয়েছি। তা আর কিছুটা দুধ তুলে নেব আমি এর থেকে। আর এখানে একটা মিল্ক পাউডার আমি পুরোটা দিয়ে দেবো, দশ টাকার প্যাকেট। এতে ভালো করে গুঁড়িয়ে নেব। তো আজ আমি বানাচ্ছি ফিরনি। ভাবছেন ফিরনিটা কি? দইকেও হার মানাবে, এত সুন্দর খেতে। তো এটা আমি ভালোভাবে মিক্স মিক্স করে নিচ্ছি। আর কেমন লাগবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে বলবেন কমেন্টে। আর এখানে দেখুন আমি এতে যে মিক্স করে রেখেছিলাম মিল্ক পাউডারটা দুধের মধ্যে দিয়ে দিলাম। একে একে যে চালের গুঁড়োটাও আমি মিক্স করে রেখেছিলাম, চালের গুঁড়োটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। আর হ্যাঁ, এটা না ঘন ঘন নাড়তে হবে দুধটাকে হাতার সাহায্যে, না হলে নিচে বসে যেতে পারে, যেহেতু চালের গুঁড়োটা আছে। আপনারা দশ পনেরো মিনিট হালকা জালে নেড়ে নেবেন, কারণ চালের গুঁড়োটাও তো সেদ্ধ হতে দিতে হবে, না হলে ভালো লাগবে না। আমি দশ মিনিট পনেরো মিনিট নাড়ার পরে দেখুন হালকা একটু গাঢ় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম, স্বাদ মতন চিনি দিয়ে আবার আমি পাঁচ দশ মিনিট মতো নেড়ে নেব, যতক্ষণ না আরও গাঢ় হয়। দেখুন আমি এবার দুটো এলাচ দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমার এখানে একটা আমার ভুল হয়ে গেছিলো, আমি আগে থেকে কেশরটা এতে দুধের মধ্যে দিতে মনে নেই, আমি পরে দিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে আমি কাজুকে আমি গ্রেট করে ওর মধ্যে দিয়েছিলাম, তাতে টেস্টি লাগবে। এই মাটির পাত্রটা নিয়ে এসেছি। এবার এর মধ্যে আমি মাটির পাত্রে ঘি বুলিয়ে দিয়েছিলাম। এরপর দেখুন এই যে আমার কেশরটা মনে ছিল না দুধের মধ্যে দিয়ে তারপরে ওতে দিয়েছিলাম। আপনারা যখন দুধ ফুটবে তখন কেশরটা দিয়ে দেবেন। এরপর আমি তিন চার ঘন্টা মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর ফ্রিজ থেকে বের করে দেখুন নাড়াচ্ছি, কোনো দিকেই যাচ্ছে না, সেট হয়ে গেছে, পুরো দইয়ের মতন কেটে কেটে আসবে। দেখুন কেটে দেখাচ্ছি। বাই।